বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশ একটি ছোট্ট আয়তনের সবুজ শ্যামলে ঘেরা একটি সুন্দর দেশ, যার সর্বত্র ছোট বড় অসংখ্য জলাশয় জালের মতো ছড়িয়ে আছে।
ওদিকে যাও, ওদিকে যাও,
তাই বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ হয়ে এদেশে যুগে যুগে এসেছে বহু পর্যটক, কবিরা লিখেছেন কবিতা। কবি কাজী কাদের নেওয়াজ এর ভাষায়, পদ্মা যমুনা মধুমতী আর মেঘনার মালা কণ্ঠে পড়ি, দাঁড়িয়ে রয়েছে সবুজলা যে দেশ, সেই দেশে বাস করি আমরা।
আস্তে পড়ে যাবে,
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও রূপ লাবণ্যের কথা বলে শেষ করা যায় না।
আস্তে
যতই বলি মনে হয় যেন কম বলা হয়েছে। এদেশের অনুপম প্রাকৃতিক সৌন্দর্য চিরকাল ধরে মুগ্ধ কবি চিত্তে কাব্যস্রোত বয়ে এনেছে।
আস্তে,
ভাবুকের হৃদয়ে অনির্বচনীয় ভাবের ঢেউ জাগিয়েছে আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো জায়গায় দাঁড়িয়ে যে কোনো দিকেই দৃষ্টিপাত করি না কেন, চোখ দুটো প্রকৃতির সৌন্দর্যে দেখে ধন্য হয়, মন এবং প্রাণ আনন্দে ভরে ওঠে।
ধরো মাছ ধরো,
কি পাহাড় ঢিলার রমণীয় শোভা, কি গাছপালা তৃণমূল শোভিত বনের মনোরম দৃশ্য, কি কলকা নদী নদ নদীর অপরূপ সৌন্দর্য, কি শ্যামল শোভাময় ফসলের ক্ষেত, সবই এদেশের সুন্দর ও অনুপম।
পড়ে যাবে, ওদিকে যাও। মাছ দেখো তো আছে কি, ধরো।
বাংলাদেশের প্রাকৃতিক এরূপ সৌন্দর্য দেখেই দ্বিজেন্দ্রলাল রায় লিখেছেন, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে এসে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
বাংলাদেশে এমন কোনো স্থান নেই যেখানে সৌন্দর্যের এতটুকু ভাটা পড়েছে। সাগর রাত দিন তার পা ধুয়ে দিচ্ছে, নদী তার কটিকাদেশ এবং গলায় মেঘলা ও চন্দ্রহারের মতো শোভা পাচ্ছে। মাঠের শ্যামলিকা তাকে শাড়ির মতো ঘিরে রেখেছে এবং সবুজ বনরাজি তার শিরে মুকুট পরিয়ে দিয়ে রানীর সাজে সাজিয়ে রেখেছে। বাংলাদেশের এই এত সৌন্দর্য, এর পেছনে কাজ করেছে বাংলাদেশের জলবায়ু। কর্কটক্রান্তি তার উপর দিয়ে গেলেও সাগর কাছাকাছি থাকায় এবং মৌসুমী বায়ু তার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে শীত এবং গ্রীষ্মের তীব্রতা এখানে অতিমাত্রায় অনুভূত হয় না।
আস্তে।
বাংলাদেশ হলো একটি ষড়ঋতুর দেশ। ছয়টি ঋতুতে প্রকৃতির ছয় রকম অবস্থা এখানে পরিলক্ষিত হয়। চাঁদনি রাতের শোভা তখন বড়ই মনোলোভ মনে হয়। কবিতায় বলেন, চাঁদনির সাথে প্রতি রাতে রাতে গলা সোনা রং ঢালে যে খুব মনোচর শরতের ভোর, আলোছা ঋতু বরষে।
কি ভাই?
বাংলাদেশ একটি গ্রাম প্রধান দেশ। তার প্রত্যেকটি গ্রাম যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ রঙ্গলীলা। যেদিকে চোখ যায় অবারিত সবুজ মাঠ, ফুলে ফুলে ভরা গাছপালা, তৃণ শোভামণ্ডিত বনবনানী, শ্যামল শস্যক্ষেত, এই অনুপম রূপসুধা পান করে সকলের হৃদয়ে এক অভিনব আনন্দের শিহরণ জাগে। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের সৌন্দর্য।